আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. তাকাইলেই চোখ আটকে যায়। আজকে খুবই কাছ থেকে আমাদের কবুতরের চোখের ছবি আপনাদের দেখাবো। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের লফটের সেকেন্ড পেয়ার সবজি রেসার নরের চোখ ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। সো ফ্রেন্ডস, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে আপনারা ফোন দেন রেসিং পিজনের বেবি নেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে রেসিং পিজনের বেবিগুলো সেল করছি আলহামদুলিল্লাহ। আমি নিজে দেখে বুঝে রেসিং পিজনগুলো কালেক্ট করি, top quality racing pigeon collect করার চেষ্টা করি এবং সেই কবুতরের বেবি আপনাদের কাছে পৌঁছিয়ে থাকি। রেসিং পিজন কালেক্টের ক্ষেত্রে, ক্রয়ের ক্ষেত্রে যদি আপনারা লেট করে ফেলেন, দেরি করে ফেলেন, তাহলে আরও পিছনে পড়ে যাবেন। আমি তো শুরু করছিলাম সেই 2017 সাল 18 সালের দিকে। যদি আমি আরও আগে শুরু করতে পারতাম তাহলে হয়তো বা আরও সুন্দর হতো। তারপরেও আলহামদুলিল্লাহ যে পজিশনে বর্তমান আমি আছি, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। আমি একটি ভিডিওর মধ্যে বলছিলাম যদি কবুতর লালন পালন করতে হয় তাহলে রেসিং পিজনই লালন পালন করবেন, কারণ রেসিং পিজন লালন পালন করলে অনেক সুবিধা আপনি পাবেন। রেসার কবুতরের রোগ কিন্তু খুবই কম। যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে রেসিং পিজন আলহামদুলিল্লাহ খুবই কম মারা যায়। প্রথম পর্যায়ে আমি বুঝি নাই, জানি নাই, এজন্য কিন্তু অনেক কবুতর আমার মারা গেছে। এখন আলহামদুলিল্লাহ রেসিং পিজন কীভাবে লালন পালন করতে হয় আমি জানি, বুঝি, সেইগুলো আপনাদের মধ্যখানে আমি শেয়ার করি। এইগুলো যদি আপনারা ফলো করেন ইনশাআল্লাহ আপনাদের কবুতরগুলো মারা যাবে না, অসুস্থ হবে না ইনশাআল্লাহ। আপনি রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন, আজ কালেক্ট করবেন ভাবছেন, কাল কালেক্ট করবেন ভাবছেন, এইভাবে করে আপনি আস্তে আস্তে কিন্তু পিছনের দিকে চলে যাচ্ছেন, আপনি পিছু পড়ে যাচ্ছেন। এজন্য আপনাকে রেসিং পিজন কালেক্ট করতে হবে, এখনই কালেক্ট করেন। রেসিং পিজনের প্রতি যদি ভালোবাসা আপনাদের থাকে তাহলে রেসিং পিজন কালেক্ট করেন, যদি রেসিং পিজনের প্রতি ভালোবাসা না থাকে তাহলে রেসিং পিজন কালেক্ট করার দরকার নাই। আর রেসিং পিজনের প্রতি ভালোবাসা কিভাবে আপনারা বাড়াবেন? অনেকে বলেন যে ভাই রেসিং পিজন কালেক্ট করার পরে আমাদের ভালোবাসাটা কমে গেছে। দেখেন, আমি আপনাদের অনুরোধ করব আমাদের ভিডিওগুলো কন্টিনিউ ফলো করার জন্য, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, সেক্ষেত্রে রেসিং পিজনের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। একজন ইউটিউবার যার কাজ হচ্ছে মানুষের বাসায় গিয়ে গিয়ে ভিডিও করা, সো তিনি লেখছেন যে ছাত্র অফার, মানে ছাত্রদের জন্য তিনি অফার দিচ্ছেন, কবুতরগুলা সেল করছেন, অল্প দামের মধ্যে ছাত্রদেরকে দিচ্ছেন, কিন্তু ছাত্রদের কাছে দিচ্ছেনটা কি? রেসিং পিজনের নামে দিচ্ছেনটা কি? প্রকৃত পক্ষে সেটা কিন্তু রেসার কবুতর নয়। এইভাবে কিন্তু ছাত্রদের অফারের নামে ছাত্রদের বোকা বানানো হচ্ছে, ধোকা দেওয়া হচ্ছে। তারা কিন্তু বিষয়টা বুঝতেই পারছে না। আমাদের কাছে অসংখ্য ফেন্সিয়ার ফোন দেন, এসব কবুতর কালেক্ট করার পরে অরিজিনাল রেসিং পিজন সম্পর্কে যখন তারা সঠিক ধারণা পায়, অরিজিনাল রেসিং পিজন যখন তারা দেখে, তখন তারা বুঝতে পারে যে কবুতর আমরা কালেক্ট করছি, আমার বাসায় যে কবুতর আছে এই কবুতরগুলো অরিজিনাল নয়, এইগুলা কিন্তু জাস্ট হোমা। যে কবুতরগুলোকে আমরা সাধারণ হোমা বলে থাকি, ফ্যাক্ট হোমা বলে থাকি, এই কবুতরগুলো কালেক্ট করবেন তাহলে কিন্তু অচিরে এই সেক্টর থেকে আপনি ঝরে যাবেন। অরিজিনালটা কালেক্ট করতে হবে প্রথমেই। আপনার 10 পেয়ার কালেক্ট করার দরকার নাই, আপনি 1 পেয়ার কালেক্ট করেন। তাদের কাছ থেকে আপনি কালেক্ট করবেন 3 পেয়ার 4 পেয়ার, আমাদের কাছ থেকে কিন্তু 1 পেয়ার কালেক্ট করতে পারবেন সেই টাকা দিয়ে।
তাহলে আমরা যে কবুতরটা দিব অবশ্যই সেই কবুতরের চেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। কবুতর আপনি ফ্লাই করাইতে পারবেন, উড়াইতে পারবেন, কবুতর থেকে সঠিকভাবে ব্রিড নিতে পারবেন, একই জোড়ার কবুতর পাবেন ইনশাআল্লাহ। শুধু যে আমার কাছে ভালো কবুতর পাবেন বিষয়টা এমন নয়, যারা দীর্ঘদিন ধরে এই সেক্টরে আছে তাদের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করেন, ইনশাআল্লাহ ভালো কবুতর পাবেন ভিউয়ার্স। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। রেসিং পিজিয়ন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।